আপনার কি খাওয়ার পরে গা বমি বমি ভাব হয়, ত্বক এবং চোখ হলুদ হয়ে যায়, খিদা মন্দা অথবা পেট ফুলে থাকা, এগুলো রেগুলার হতে থাকে? সাবধান, এগুলো হতে পারে লিভারের সমস্যার কারণ। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রিপোর্ট অনুযায়ী বিশ্বের প্রায় 20 ল্যাক্স মানুষ মারা যান লিভার ডিজিজে, যার মধ্যে হেপাটাইটিস, ফ্যাটি লিভার ও সিরোসিস সবথেকে সাধারণ লক্ষণ। ইন্ডিয়াতে প্রায় 30% প্রাপ্তবয়স্ক মানুষ নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার এই ডিজিজে আক্রান্ত। এর প্রাথমিক লক্ষণগুলো কি কি আছে? আপনি দেখতে পাবেন হজমের সমস্যা হবে, চোখ বা ত্বক হলুদ হয়ে যাচ্ছে, গা বমি বমি ভাব বা পেটের ডান পাশে ব্যথা, অতিরিক্ত ক্লান্তি এবং ওজন কমে যাওয়া এর প্রাথমিক লক্ষণ। এর ফার্স্ট হচ্ছে LFT, liver functional test. Second হচ্ছে আপনাকে হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি টেস্ট করতে হবে। Ultrasound হোল অ্যাবডোমেন আপনাকে টেস্ট করতে হবে এবং Lipid Profile আপনাকে টেস্ট করতে হবে। লিভার নষ্ট হলে তা পুরোপুরি শারীরিক বিপর্যয় ডেকে আনে, কিন্তু অনেক সময় তার কোনো লক্ষণই দেখা যায় না। তাই নিয়মিত রক্ত পরীক্ষা করা ও সচেতনতা অত্যন্ত জরুরি। লিভার ফাংশন টেস্ট করুন, লিভারের কন্ডিশন জানুন এবং সুস্থ থাকুন। এবং রেগুলার স্বাস্থ্য সংক্রান্ত এরকম ভিডিওর আপডেট পেতে স্বস্তিক হেলথ পয়েন্টকে অবশ্যই ফলো করুন। Thank you.